শিক্ষার্থীরা, তোমরা সবাই লক্ষ্য রাখো, আমার এই ক্লাসটি করলে আশা করি তোমাদের আর এই চতুর্থ অধ্যায়ের সিকিউ লিখতে তোমাদের সমস্যা হবে না আর। তো লক্ষ্য রাখি যে হাইপার লিঙ্ক কি জিনিস আমরা সবাই জানি, একটি পেজের সঙ্গে আরেকটি পেজ তাদের মধ্যে যে সমন্বয় বা সংযোগ ঘটানো হবে এই প্রক্রিয়াটাকে আমরা বলতে পারি হাই হাইপার লিঙ্ক, অথবা বলতে পারি একটি পেজের সঙ্গে একটি পেজের আরেকটি পেজের অথবা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে যে সংযোগ ক্রিয়া, এটাই হচ্ছে আমাদের কি হাইপার লিঙ্ক। ওয়েবসাইট পাবলিশিং কি ব্যাখ্যা করো, আমরা সবাই মোটামুটি জানি যে ওয়েবসাইটটা আমরা কি তৈরি করার পরে কি আমরা নিজের কাছে রেখে দেওয়ার জন্য মানে তৈরি করি না, এটা জানি সবাই, এখান থেকে উপকৃত হতে পারে, তার জন্য আমরা কি করি ওয়েবসাইটটি পাবলিশ করি। তো যাই হোক, এটা তোমরা পারবা ইনশাল্লাহ। আমি গ এবং ঘ নিয়ে আলোচনা করি। যে চিত্র একের জন্য কোড লিখো, চিত্র এক কোনটি? এটি। তো ইতিপূর্বে মানে আগের ক্লাসটাতে আমি তোমাদেরকে বুঝাইছি যে লিস্ট ট্যাগ সম্পর্কে। তো লক্ষ্য রাখি, এটাও আমরা চিত্রের দিকে তাকালেই বুঝতে পারতেছি যে হচ্ছে কি যে এটাও আমাদের হচ্ছে একটা লিস্ট ট্যাগ, কিন্তু লিস্টের এখানে লক্ষ্য রাখি তিন চার পাঁচ এখান দিয়ে শুরু হয়েছে। অনেকে এই জায়গাটাতে ঘাবড়ানোর কথা, তো আমি সেজন্য আমি সেটা সেটা বিবেচনা করে আমি এই লিস্ট ট্যাগটা করাচ্ছি। লক্ষ্য রাখো সবাই, গ নাম্বারের উত্তরটা দেখো যে এইচটিএমএল, তারপরে বডি, আমি বডি থেকে শুরু করি। আচ্ছা, তারপরে আমরা কি করব, এই সাবজেক্ট, এটা কি আমাদের ইউজ করব মনে আছে? এইচ ফোর, এইচ ফোর কি সাবজেক্ট, আমাদের heading tag H four close. Okay, তারপরে এটা কি থ্রি থেকে শুরু হয়েছে, no problem. One two three এগুলো কি, এটা খালি মাথায় রাখো, এক দুই তিন এগুলো কি, এগুলো হচ্ছে কি লিস্ট, এগুলো হচ্ছে আমরা অর্ডার লিস্ট। ওকে, তাহলে আমরা ওয়েল দিব, দিয়ে দিব টাইপ, টাইপের এখানে লিখবো ওয়ান, তাহলে ওয়ান দেওয়াতে বুঝবে যে হচ্ছে আমরা কি এটা এক দুই তিনের অর্থাৎ নাম্বারের টাইপ। কিন্তু এখানে একটু লক্ষ্য রাখো, এখানে লক্ষ্য রাখো তিন থেকে শুরু হয়েছে, যার কারণে শুরু হয়েছে কোথা থেকে, তিন থেকে, যার কারণে আমরা কি করবো স্টার্ট অ্যাট্রিবিউট ইউজ করবো। স্টার্ট, স্টার্ট কত, থ্রি, যেটা থেকে শুরু হবে সেটা আর কি। আচ্ছা, তারপরে কি করবো তোমরা, ওখানে যে কয়টি লিস্ট আছে সেই লিস্ট কয়টা লিখবো, কয়টা আছে, তিনটা থাক চারটা থাক, সেই অনুযায়ী তিনটা হলে তিনটা, চারটা হলে চারটা, লিখে open close, open close, open close করার পরে তোমরা কি করো, ওখানে যা লেখাগুলো আছে সেগুলো বসে দিবা, শেষ শেষ, এটাই তোমাদের কাজ ছিল। তাহলেই তোমরা তিন তিনটি মার্ক তোমরা নিশ্চিত পেয়ে যাবা ইনশাল্লাহ। তো my dear, এখানে লক্ষ্য রাখো আমাদের বডি ক্লোজ, তারপর হচ্ছে sorry ol close, ol close, তারপর বডি ক্লোজ, তারপর আমরা কি করব এইচটিএমএল ক্লোজ করব। তাহলে আমাদের এই চিত্র একের ন্যায় আমাদের ওয়েব পেজটি প্রদর্শিত হবে। এবার আরেকটু তাকাও যে যদি এখানে এ থেকে আসে তিন না এসে যদি আমাদের এখানে কি দেয়, আহ এ বি সি দিয়ে দেয় তাহলে তো কিন্তু পারার কথা, এ বি সি, তাহলে কিন্তু এখানে এই যে স্টার্ট অ্যাট্রিবিউটের প্রয়োজন নাই। কিন্তু যদি এখানে তোমাদের ই এফ জি থেকে শুরু করে তাহলে কি করবা, তাহলে অবশ্যই অবশ্যই টাইপ ওয়ানের জায়গায় তোমরা কি করবা, এখানে লিখবা এ, হ্যাঁ, আর এই যে স্টার্টের জায়গায় তোমরা কি করবা, ই কততে শুরু হয়েছে দেখো তো, A B C D E, E কত নাম্বার লেটার, ই হচ্ছে পাঁচ নাম্বার লেটার, অতএব এখানে আমরা কি করব, ফাইভ লিখবো। কথা ক্লিয়ার আশা করি? ওকে, এবার আসো গ নাম্বার শেষ, আমরা আবার ঘ নাম্বারে চলে আসি। ঘ নাম্বার বলছে চিত্র দুই, চিত্র দুই কোনটা, এটা চিত্র দুই কি বলছে, আহ চিত্র দুইয়ের জন্য এইচটিএমএল কোড লেখো। আচ্ছা, চিত্র দুইয়ের দিকে আমরা যদি তাকাই তাহলে কি দেখা যাচ্ছে এখানে, এখানে দেখা যাচ্ছে যে এটা এটা টেবিল। তো আমরা সবাই টেবল ট্যাগ সম্পর্কে ইতিপূর্বে শিখেছি, আজকে তো রিভিশন জাস্ট একটু এক নজর দেখে যাওয়া, তো একটু মনে করো আর আমার দিকে, আমার এই যে যেটা করাচ্ছি এইদিকে একটু লক্ষ্য রাখো, তাহলে আশা করি তোমরা পারবা। তো তোমাদের কিছু বেসিক বলি, যদি আমরা দেখি এইটাকে বলি আমি, এটাকে বলি row, row one row two, আর যদি এই দিক দিয়ে হয় তাহলে column one column one column two. আশা করি এটা পারবো আমরা। হ্যাঁ, তাহলে রো, এটা কি রো, এটা কি কলাম, তাহলে এটুকু তো ক্লিয়ার। এবার একটা কথা বলি যে যদি এই বরাবর লম্বাটে হয়, দেখো তো এটা তাই হয়েছে না, যদি এই বরাবর লম্বাটে হয়, রো বরাবর লম্বাটে হলো না, রো বরাবর লম্বাটে হলে তাকে আমরা বলবো হচ্ছে কোল স্প্যান। কি বলবো, উল্টাটা, রো বরাবর হলে কোল স্প্যান, আর কলাম বরাবর হলে, যদি কলাম বরাবর হয়, এই দেখো তো এটা কি হয়েছে, এটা না কলাম বরাবর হয়েছে, দেখো এই বরাবর লম্বা হয়েছে কিন্তু, তাই না? তাই এটাকে আমরা বলবো কি স্প্যান। এটা যদি কোল স্প্যান হয় তাহলে তার উল্টোটা, এটা হচ্ছে কি এবার রো স্প্যান। কথা ক্লিয়ার? তাহলে আমরা এটাকে বলবো কি কোল স্প্যান, আর এটাকে কি বলবো রো স্প্যান। কি পারবো তো? হ্যাঁ, ওকে। তাহলে এবার আমরা লক্ষ্য রাখি, মনোযোগী হই, আমরা এটার জন্য আমরা সলিউশন সলিউশন করি। প্রথমত আমরা কি করবো, এইচটিএমএল বেসিক ফরম্যাটটা লিখি, এইচটিএমএল, তারপর কি ডাইরেক্ট বডি থেকে শুরু করলাম আমি, বডি। তারপর তোমরা কি করবা যে আমাদের এখানে কি টেবিল ট্যাগ, ইয়েস, তাহলে টেবিল লিখবা। টেবিল বলতে আমরা তো টেবিল টেবিল বলি, আসলে উচ্চারণ কিন্তু টেবিল না রে, এটা হচ্ছে টেবল। হ্যাঁ, ওকে, তাহলে টেবিল, টেবিল এখানে আমরা দিব বর্ডার, বর্ডার ইকুয়াল কত, ওয়ান, আমরা সবাই ডিফল্ট এটাই দেবো, ওয়ান দিব। তো এবার লক্ষ্য রাখো সবাই, এবার আমরা কি করব, এই টেবিলের রো কয়টি সেটা দেখবো আগে। আচ্ছা, একটা রো, তাহলে এখানে কয়টা রো, দুইটা তিনটা রো ছিল মেইনলি। আমরা ক্ষুদ্র অংশটাকে বিবেচনা করবো, তাই এই দিক থেকে দেখি এক দুই তিন, তাহলে মেইনলি তিনটা ছিল, হয়ে গেছে কয়টা, এখানে এই পাশে দেখা যাচ্ছে দুইটা, কিন্তু এটা আসলে তিনটাই আছে কিন্তু, তাই না? তো এটা নিয়ে আমরা একটু লক্ষ্য লক্ষ্য করি।
তাহলে আমরা কি করব, ভালো করে দেখাও। তো আমরা এই টেবিল ট্যাগের জন্য আমরা টেবিল বর্ডার ওয়ান নিয়েছি। ফার্স্ট এই যে এই রোর জন্য, ফার্স্ট রোর জন্য আমরা টিআর ওপেন করব। টিআর ওপেন করো, ওখানে কি আছে? T table result sheet. Result শিটটা কিন্তু এই এই নিচে যা আছে তার সম্পর্কে নির্দেশনা দিচ্ছে। কেউ যদি নির্দেশনা দেয় তাহলে সে হেড হয়, মনে আছে কি না? তাই টিএইচ, টিএইচ লিখবো আমরা হচ্ছে এখানেই, টিএইচ এর এখানে লিখবো আমরা হচ্ছে কি স্প্যান, কি স্প্যান হয়েছে এটা? Col span, col span, col span কত বলো সবাই? কোল কোল স্প্যান দিয়ে আমরা লিখবো হচ্ছে কয় ঘর মিলে হয়েছে? দুই ঘর মিলে হয়েছে, তাই আমরা লিখবো হচ্ছে দুই। আচ্ছা, ওখানে কি লেখা আছে সেটা তোমরা লিখে দাও এখন। আচ্ছা, কি আছে? রেজাল্ট, রেজাল্ট শিট, টিএইচ হচ্ছে ক্লোজ। এবার আসো, ওই রোতে আর কিছু নাই, টিআরটা ক্লোজ করে দাও। আচ্ছা, এরপরে আবার সেকেন্ড রোর জন্য আসো। সেকেন্ড রোর জন্য আবার টিআর ওপেন করবা, করে নিয়ে কি করবা, আবার লিখবা তোমরা টিডি। টিডি কি? নেম। টিডি কেন? টেবিল ডেটা। হ্যাঁ, তারপরে আবার কি, এইটা জিপিএটা কি এই সেকেন্ড রোর সঙ্গে চলে গেছে, তা আমরা কি বলবো আবার টিডি। টিডি লিখে আমরা লিখবো এখানে, ভালো করে তাকাও, টিডি লিখে কি লিখবো? টিডি লিখে লিখবো আমরা কি span, row span, row span, row span কত, কত কত ঘর, কয় ঘর হয়েছে? দুই ঘর মিলে একটা হয়েছে, তাহলে এখানে লিখবো কত? টু। ওখানে কি আছে সেটা লিখবো জিপিএ। তারপর কি করব, এই যে টিডিটা ক্লোজ। ওকে ফাইন, তাহলে এখানে আর সেকেন্ড রোতে আর কিছু নাই, টিআরটা ক্লোজ। তারপর আমরা এখন থার্ড রোর জন্য, তৃতীয় রোর জন্য লক্ষ্য রাখো, তৃতীয় টিআর ওপেন, ওখানে কি আছে? টিডি, কি রয়েছে? রোল। তাহলে টিডি ক্লোজ, ওই রোতে আর কিছুই নাই, কারণ এইটা তো চলেই গেছে সেকেন্ড রোর সঙ্গে, তাহলে এটা এখানে আর কিছু নাই, তাহলে টিআরটা ক্লোজ, টিআরটা ক্লোজ my dear. এখন আর বাকি কিছু না, এখন হচ্ছে আমরা কি করব? টেবিল ক্লোজ, তারপর কি বডি ক্লোজ, তারপর কি H T M L close, H T M L close. My dear, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আগামী ক্লাস মানে আগামী কাল তোমরা সবাই পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।